ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি। ও আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন আপনি। যাই হোক, শুক্রিয়া। আহ, তো আমার ক্লাসমেট, আমি তো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমি আলিমে পড়ি আর কি। আপনি তো এবছর পরীক্ষা দিবেন তাহলে আমাদের সাথেই না? সোমাপুদের পরীক্ষা কবে? এই ঈদের পরে নাকি আপনাদের পরীক্ষা কবে সোমাপু? শুক্রিয়া সোমাপু, শুক্রিয়া। তো সোমাপুদের আহ পরীক্ষা কবে? ইয়াসিন তোহা তোমার লোক জানি, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। যে নূর জন্য রবিউল আউয়ালে সে প্রেম। সোমাপু আছেন? সোমাপু তো মাশাআল্লাহ, যারা আমাদের সাথে অ্যাড আছেন অবশ্যই কমেন্ট বক্সে আসবেন। আর তাছাড়া যদি আপনি আমাদের পেজে যদি ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আপনারা কোন কোথায় থেকে আমাদের লাইভগুলো আজকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনি কোথায় থেকে লাইভগুলো দেখছেন। তো সোমা আপু উনি আছেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখছেন সোমা আপু। তো সোমা আপুকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে লাইভগুলো দেখার জন্য। আরো অনেকজনে অ্যাড আছেন, তো সকলকে রিকোয়েস্ট করছি এটা যুক্ত হওয়ার জন্য। সোমা আপু কি লাইনে আছেন? সোমা আপু? তো এছাড়াও আরো অনেকজনে অ্যাড আছেন, তো যারা অ্যাড আছেন সকলকে রিকোয়েস্ট করছি যে কমেন্ট বক্সে আসার জন্য। মালিক মালিক একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও, তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি শীতল আরশের পাশে সম্মান। প্রিয় রসুলের প্রিয় উম্মাহ উপরে যাবে সেদিন সবে, কঠিন হাসরে রেখো তুমি তোমারই কাছে তুমি মালিক, মালিক, একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। যারা এটা আছেন অবশ্যই কমেন্ট বক্সে আসবেন। অনেকজন এড ছিল, সোমাপু হয়তোবা চলে গিয়েছে। এটা সেকেন্ড ইয়ার পড়ি, মাশাআল্লাহ আপনার কণ্ঠটা অসাধারণ। আহ অবশ্যই যারা যে প্রান্ত থেকে এটা আছেন অবশ্যই বলবেন যে আপনি কোথায় থেকে আমাদের লাইভটা আজকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সোমা আপু অবশ্যই ইন্ডিয়া থেকে একজন অ্যাড হয়েছে আমাদের সাথে। তো সোমা আপু কি লাইনে আছেন? আমার লাইভে কি যুক্ত আছেন এখনো, না আপনি চলে গেছেন? তো আর কে কে অ্যাড আছেন লাইভে আজকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।